আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে। তো তোমাদের আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আমরা অনেকে আছি যারা শেষের দিকে এসে অনেকে আমরা টিকটক অ্যাকাউন্ট যে কোনো একটা কারণে বা রিজনে আমরা টিকটক অ্যাকাউন্টটা ডিলিট করতে চাই। তো অনেকে হয়তো আমরা আছি যারা টিকটক অ্যাকাউন্ট ডিলিট করতে পারি না, কিন্তু টিকটক অ্যাকাউন্ট পার্মানেন্টলি ডিলিট করতে পারি না। তো তাদের জন্য আজকে এই ভিডিওটা। তো বেশি কথা না বাড়িয়ে চলো মূল ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ, তার আগে বলেন যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, যারা ফেসবুক থেকে দেখতেছো পেজটাকে ফলো করে বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিও। তো বেশি কথা না বাড়িয়ে চলো মূল ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা, পার্মানেন্টলি টিকটক অ্যাকাউন্ট ডিলিট করার জন্য ফার্স্ট অফ অল আপনাদের চলে যেতে হবে টিকটক অ্যাকাউন্ট অ্যাপ্লিকেশনে। তো আমরা টিকটকটা ওপেন করে নিলাম। দেন এখানে নিচে ম্যান আইকন পাবো, সেখানে ক্লিক করব। তো দেখতে পাচ্ছি যে টিকটক অ্যাকাউন্টটা আমি ডিলিট করে দেবো, ঠিক আছে। এই যে টিকটক অ্যাকাউন্টটা ডিলিট করবো, তার জন্য আমাদের উপরে থ্রি ডট পাবো, সেটাতে ক্লিক করতে হবে। দেন নিচে আমরা পাবো সেটিং অপশান, এখানে ক্লিক করে দিব। দেন এখান থেকে পাবো অ্যাকাউন্টে, অ্যাকাউন্টটা টাইপ, এখান থেকে আমরা অ্যাকাউন্টটা টাইপ করে দিব। দেন নিচে দেখতে পাচ্ছ যে ডিঅ্যাক্টিভেট আর ডিলিট অ্যাকাউন্ট, এখানে ক্লিক করে দেব। দেন কিছুক্ষণ সময় লোড নেবে আমাদের কাছে। দেন আমার কাছে একটা ইন্টারফেস, নতুন ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে তোমরা যদি ডিঅ্যাক্টিভেট করে রাখতে চাও তো এখানে ক্লিক করতে পারো, ডিলিট করতে চাইলে নিচেটা ক্লিক করবে, ঠিক আছে, পার্মানেন্টলি ডিলিট। তো এটাতে ক্লিক করে দিলাম, পার্মানেন্টলি ডিলিট। দেন এখান থেকে তোমরা যে কোনো একটা রিজন তোমরা সিলেক্ট করে নিবে তোমাদের আইডি অনুযায়ী, ঠিক আছে। তো আমি একটা জাস্ট আদার ইস্যু সরি একটা এখান থেকে যে কোনো একটা দিয়ে দিলাম। দেন এখানে নিচে কন্টিনিউ অপশন পাবে, এখানে ক্লিক করে দেবে। দেন তোমাদের এখানে এটাকে এটাকে টিক চিহ্ন করে দিতে হবে। আর তোমরা চাও কোনো কিছু ডাউনলোড করে রাখবে তাহলে এখান থেকে ডাউনলোড করে নিতে পারো। আর এখান থেকে টিক চিহ্নটা দিয়ে দেন কনফার্ম অপশন পাবে, নিচে কনফার্ম ক্লিক করে দিবে। দেন আবার কনফার্মে ক্লিক করে দিবে। দেন তোমাদের যে নাম জিমেলটা অ্যাড করা আছে, এই জিমেলটা জিমেলটা একটা কোড চলে যাবে। আর তোমরা যদি পাসওয়ার্ড দিয়ে থাকো তো পাসওয়ার্ড একটা কোড চলে যাবে, সেই কোডটা নিয়ে দিয়ে দিবে। তো আমি সেই কোডটা এখানে দিয়ে নিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, ভিডিওর শেষ অংশটা একটু কোনো কারণে ডিলিট হয়ে গেছে, তো তার জন্য সরি। তো তোমরা সেই কোডটা এখানে বসিয়ে দিবে, দেন কনফার্মে ক্লিক করে দেওয়ার সাথে সাথে তোমার আইডিটা ডিলিট হয়ে যাবে। তো এই ছিল আজকে ভিডিওটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আর যদি কোনো সমস্যা অবশ্যই কমেন্টে জানাতে পারো।